নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা, কোন কোন রাশির ক্ষেত্রে নর ও রাক্ষসগণের বিবাহ দেওয়া যায়। এক্ষেত্রে বিবাহ ক্ষেত্রে গণের বিচার একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু অনেকের মধ্যে প্রচলিত যে ভ্রান্ত ধারণা যে নর ও রাক্ষসগণের নাকি কোনো মতেই বিবাহ দেওয়া যায় না, অথচ দেখা যায় যে ডিভোর্সের ক্ষেত্রে যে দেবগণ দেবগণে দেখা যায় যে ডিভোর্স হচ্ছে, আবার এই নর রাক্ষসে সংসার করছে। তাহলে শাস্ত্রমতে এবং এই ক্ষেত্রে কিছু সলিউশন বা রেকটিফিকেশন দেওয়া আছে। অর্থাৎ নর রাক্ষসের ক্ষেত্রে বিবাহ দেওয়া যায় কোন কোন ক্ষেত্রে? দুজনের ক্ষেত্রে দেখা যায় যে একজনের পঞ্চম নবম বা তৃতীয় একাদশ বা সমসপ্তম বা একই রাশির অধিপতি হয়, তাহলে সেখানে বিবাহ দেওয়া যায় এবং গণদোষ থাকে না। যেমন মেষ রাশির সাথে সিংহ রাশির, সেখানে হচ্ছে পঞ্চম নবম সম্পর্ক, সেখানে গণদোষ থাকে না, বিবাহ দেওয়া যায়। এছাড়া যে মেষ রাশির সাথে যেমন মিথুন রাশির, সেখানে তৃতীয় একাদশ, সেখানে গণদোষ থাকছে না, বিবাহ দেওয়া যায়। এছাড়া যে সমসপ্তম, যেমন মেষ রাশি তুলা রাশি, সেখানে সমসপ্তম, সেখানে গণদোষ থাকে না, বিবাহ দেওয়া যায়। এছাড়া যে বৃষ রাশি এবং তুলা রাশি, সেখানের সেই ক্ষেত্রেও যে তাদের অধিপতি শুক্র এবং একই যদি অধিপতি থাকে, একই গ্রহ থাকে, তাহলে সেখানে বিবাহ দেওয়া যায়, কোনো রকম গণদোষ থাকে না। এছাড়া দেখা যায় যে মিথুন রাশি এবং কন্যা রাশি, সেখানেরও লর্ড একই, মিথুন এবং কন্যার লর্ড একই বুধ, সেখানেও যে গণদোষ থাকে না, বিবাহ দেওয়া যায়। তাহলে আমরা দেখব যে পঞ্চম নবম, তৃতীয় একাদশ এবং সমসপ্তম এবং একই লর্ড থাকলে তাহলেই নর রাক্ষসের ক্ষেত্রে বিবাহ দিতে কোনো বাধা নেই, বিবাহ দেওয়া যায় এবং বিবাহ সুখের হয়। এছাড়াও আমরা দেখা যায় যে 36 গুণের মধ্যে মাত্র 6 গুণ হচ্ছে গণের বিচার। সেক্ষেত্রেও অনেকে সেই বিষয়ে এতটা গুরুত্ব দিয়ে থাকে না। তো বন্ধুরা, আমার এই উপস্থাপনা যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comments করে আমাকে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী উপস্থাপনাগুলো আপনাদের কাছে সর্বাগ্রে তুলে ধরতে পারি। নমস্কার।